দারোয়ান থাকবো দারোয়ানের মতন, দারোয়ান যদি বেশি পণ্ডিত করে কেমন লাগে বলেন তো? আমি আরো চার দিন আগে মানে এই ফ্ল্যাটে মানে ইয়ার মেন তাবলনের ব্রেকার ট্রিপ হয়ে যায়, ঠিক আছে, মানে মিটারের ব্রেকার পর্যন্ত ট্রিপ হয়ে যায়। পরে আমি আসছে আইসা দেখি মানে তাবলন মানে টি বক্সের ভিতর মানে ফানি জমে মারছে, ঠিক আছে, মানে উপরে তো ফানি পড়তেছে। তো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি।
هذا ايش هذا فادي؟
হাজির মাফি। তো দেখেন এতদিন এদিক দিয়ে পানি লিক করতে, এদিক দিয়ে পানি লিখতে, মানে এই পাইপটা দিয়ে পানি লিক করতে আর কি, ঠিক আছে।
ايوه.
তারগুলো এই পাশে ছিল, এই জন্য এদিকে ডাউন থাকার কারণে এদিকে পানি লিক করতো। পরে আরো দুই দিন আগে একবার আসছে, দেখি পানি বন্ধ হতেছে না। হে করতেছে আমি উপরে ঠিক করছি, মানে উপরে মানে প্লাম্বারের কাজ করছি, মানে এখন পানি আসবে না। আর দু দুই দিন আগে আসছি দেখি পানি আসতেছে, এখন আবার আজকে আসছে, আসে দেখে পানি লিক করতেছে। পরে কি করবো, পরে কি করবো, এইভাবে তো থাকা জানা। পরে এখন এই যে এটারে দেখেন, এই এটার ভিতরে কাগজ দিয়া, এটার ভিতরে কাগজ ইয়ে দিয়া কাপড় দিয়ে তার পানি এদিকে নামে যান, পানিটা এদিকে ফিরে যায়, ঠিক আছে।
عشان شيء دي.
কি করবো, এরা তো সুফি না ময়লা, দেখছেন দেখেন এইভাবে লাগাই দিছে আর কি।